হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে হচ্ছে আপনার চীন কোম্পানির হচ্ছে আরসিবিও দেখানোর চেষ্টা করব। আমাদের কাছে কিন্তু আরসিসিবি হবে, আরসিবি হবে, ইএলসিবি হবে, যার যেটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এগুলো হচ্ছে আপনার 20 অ্যাম্পিয়ার হবে, 16 অ্যাম্পিয়ার হবে, 30 32 অ্যাম্পিয়ার হবে, 40 অ্যাম্পিয়ার হবে, 63 অ্যাম্পিয়ার পর্যন্ত আরসিবিও পেয়ে যাবেন। যারা হচ্ছে আপনার হচ্ছে বাসা বাড়ির সব থেকে বেশি সেফটির প্রয়োজন মনে করেন তারা হচ্ছে আরসিবিগুলো লাগাতে পারেন। কারণ অনেক সময় বাচ্চা পোলাপাইন থাকে, মিস্টেকলি কারেন্টে যদি হাত দিয়ে দেয় সাথে সাথে পড়ে যাবে, কোনো শর্টও খাবে না। এটা হচ্ছে লিকেজ কারেন্ট যদি থাকে, জাস্ট হাত যদি পড়ে সাথে সাথে এটা পড়ে যাবে। যারা হচ্ছে বাসা বাড়ির সব থেকে বেশি সেফটির প্রয়োজন হয় তারা আমাদের কাছ থেকে চীন কোম্পানির আরসিবিও নিতে পারেন। এছাড়া এবিবি হবে, আরসিসিবি, রিগ্রেন্ট হবে, এনার্জি হবে, এনার্জি প্লাস হবে, তারপর হচ্ছে সুপারস্টার হবে, কাওয়ামুরা হবে, উইনার হবে। যার যেটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন ইনশাল্লাহ। আমাদের কাছে MCB, MCCB circuit breaker, RCCB, RCCBO, RCBO, RCD, ELCB সকল ধরনের circuit breaker কিন্তু সম্পূর্ণ পাইকারি দামে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন। এটা হচ্ছে আরসিবিও, হ্যাঁ, এটা কিন্তু দেখতে পাচ্ছেন খুবই চমৎকার। আপনার যারা হচ্ছে ভালো মানের কোনো ক্যাটাগরির প্রোডাক্ট নিতে যাচ্ছেন, বড় বড় দেখবেন মেশিনারিজ আছে বাংলাদেশে, ওইগুলোর মধ্যে দেখবেন চীন কোম্পানির আপনার হচ্ছে circuit breaker লাগানো থাকে। এটা কোনো চায়না কোম্পানি হলে কি হয়েছে, কোয়ালিটি কিন্তু খুবই ভালো, খুবই প্রিমিয়াম ক্যাটাগরির প্রোডাক্ট। বড় বড় চায়না যে আপনার মেশিনারিজ তৈরি করা হয়, ম্যাক্সিমাম মেশিনারিজের মধ্যে এই চীন ব্র্যান্ডের কিন্তু সার্কিট ব্রেকারগুলো লাগানো থাকে। কোয়ালিটি সম্পূর্ণ যদি আপনার আরসিবিও নিতে চান, চোখ বন্ধ করে চীন কোম্পানির আরসিবিওগুলো আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে পারচেস করতে পারেন। আমাদের শপে এসে নিতে পারবেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। আজকে পর্যন্তই, দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।